ছয়শো তিরিশ টাকা করে যাচ্ছে কেজি এটা। চাচা এটা কত করে কিনলেন?
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। আজকে ভাই এটা কত করে যাইতাছে? সাতশো পঞ্চাশ। এটা এটা সাতশো, এটা সাতশো টাকা, ছয়শো। দর্শক এটা হচ্ছে ছয়শো টাকা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি চলে আসছি মাওয়া ঘাটে। এই যে দেখতে পাচ্ছেন আমার পেছনে কিন্তু মাওয়া ঘাট এর যে মাছের ইলিশ নিলামে বিক্রি হচ্ছে। তো দর্শক আজকের এই ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব বর্তমানে মাওয়া ঘাটে পদ্মার ইলিশ, চাঁদপুর ইলিশের কোনটার কেমন দাম রয়েছে। তো আপনারা বিস্তারিত যদি দেখতে চান তাহলে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর এখানে কোনটা পদ্মার বিক্রি হচ্ছে, কোনটা চাঁদপুরের, কোনটা বরিশালের বিস্তারিত দেখানোর চেষ্টা করব, যাতে আপনাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। তাই ভিডিওটি ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কোনোভাবে স্কিপ করবেন না, তাহলে কিন্তু আপনাদের ভালো একটি ধারণা হবে। দর্শক মাওয়া ঘাটে প্রবেশ করতেছি আমরা। এই যে দেখতে পাচ্ছেন মাওয়া মাছের আড়ত, এখানে ইলিশ বিক্রি হচ্ছে জমজমাট। তো আমি দেখাই কেমন সাইজের ইলিশগুলো আজকে আসছে। এই যে দেখেন এখান দিয়ে একদম লাইনে লাইনে ইলিশ বিক্রি হচ্ছে।
আসতো দেন আসতো আসতো
ওটা ওটা আটশো টাকা করে কেজি উঠেছে।
আটশো আটশো বড় সাইজ কম, এই যে বড় দেখেন না, হাজার আটশো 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 দাম কমে গেছে গা, দাম কমে আসছে গা, অনেক কমে গেছে গা।
সাইজ ছোট না আজকে? আটশো। দাম কমেছে,
আটশো
মাছের দামই নাই।
হয় কি মাছের দামই নাই বলে। তো ওই সাইজেরটা আর কি আটশো টাকা করে বিক্রি হচ্ছে। ভাই আজকের বাজারে এটা যাচ্ছে কত করে? এটা বড়টা পঁচিশ ছাব্বিশশো, এক কেজি সাইজ না?
পঁচিশ ছাব্বিশশো টাকা কেজি।
পঁচিশ ছাব্বিশশো টাকা যাচ্ছে এক কেজি সাইজেরটা। তো চাচা এটা কত করে কিনলেন?
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। আটশো পঞ্চাশ টাকা কেজি এটা যাচ্ছে আজকের বাজারে। তো মাওয়া ঘাটে এই যে দেখতে পাচ্ছেন ইলিশ কিন্তু মূলত আপনার এই যে চাঁদপুর থেকে চলে আসে এইসব ইলিশ। আসার পরে এগুলা খুলে এই যে এই সাইজের ইলিশটা আজকে চলে আসছে সাতশো পঞ্চাশ না? আজকে এটা যাচ্ছে সাতশো পঞ্চাশ টাকা করে। তো আমি একটু নিলামে দেখাই আপনাদের। দর্শক মাওয়া মাছের আড়ত ইলিশের জন্য বিখ্যাত। জি ভাই, ও ভাই এটা কত করে যেতেছে ভাই? আটশো চল্লিশ। ভালো আছেন না?
আজকে এটা কত যাইতেছে? এটা এটা সাতশো, এটা সাতশো টাকা করে কেজি যাচ্ছে দর্শক। এটা যাচ্ছে আটশো চল্লিশ, এটা আটশো, এটা
আটশো চল্লিশ না,
ওই যে ওইটা বিক্রি হলো আটশো চল্লিশ। মানে এখানে একটা দুটা বিক্রি হয় না, এরকম ঝাঁকা ধরে বিক্রি হয়। তারপরে ওজন দিবে যে কয় কেজি হয়, হ্যাঁ কেজিতে কত টাকা ওঠে এটা দেখেন, ছয় ছয়শো পঞ্চাশ উঠছে দাগ না
কেজি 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 কেজি
কেজি। আজকের ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, কারণ বাজারের শুরু থেকে শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করব। এই এইখানেও আপনার বিক্রি হচ্ছে ইলিশ। আর এই যে দেখেন ঠেঙ্গা চিংড়ি, এগুলো কত করে কেজি যাচ্ছে ভাই? বারোশো করে না? এগুলো বারোশো করে গেল না? বারোশো করে যাচ্ছে ঠেঙ্গা চিংড়ি। তো এখানে আবার বড় বড় ইলিশ আসছে। এখানেও মানে দূর দূরান্ত থেকে, যেমন আপনার চাঁদপুর, নোয়াখালী থেকে কিন্তু মাছ চলে আসছে এখানে। বহুত গ্যাঞ্জাম এখানে। তো অনেক মানুষজন কিন্তু চলে আসছে এখানে মাছ কেনার জন্য। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে আজকের বড় সাইজের ইলিশ। ভাই ভালো আছেন? এই যে দেখেন আজকের বড় সাইজের ইলিশ। এটা সাইজ কত? কত কত? দেড় কেজি সাইজ। এটার দাম আছে কত করে আজকে? তিন হাজার টাকা কেজি, দেড় কেজিরটা। তাজা মাছ। আর এই যে এই যে হচ্ছে এক কেজি, এক কেজিটা কত ভাই? এটা চব্বিশশো টাকা। আচ্ছা আচ্ছা, লোকাল মাছ। আচ্ছা আচ্ছা, চব্বিশশো টাকা করে বিক্রি হচ্ছে। মানে আপনার এখানে মূলত পাইকারি বিক্রি হচ্ছে, আর এখান থেকে কিনে ডালায় সাজিয়ে বিক্রি করা হচ্ছে। এটা কত করে বিক্রি হলো ভাই? একুশশো। পাঁচ কেজি আটশো। মাছ হইব। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাছ হইছে আটটা মাছ, একুশশো, একুশশো করে বিক্রি হলো এটা, একুশশো করে বিক্রি হলো এটা। এটা নয়শো গ্রাম সাইজ। হ্যাঁ, নয়শো গ্রাম সাইজ, একুশশো পঞ্চাশ করে পাইকারি বিক্রি হলো। তো এদিকে আমি দেখাই, এই যে এই যে এই যে হচ্ছে ইলিশ। এই যে মেয়ে ভাই, এটা কত করে যেতেছে? ছয়শো পঞ্চাশ না? এটা এখানে ছয়শো পঞ্চাশ, এর এখানে হচ্ছে বারোশো পঞ্চাশ। এই যে দর্শক, ছয়শো পঞ্চাশ টাকাটা কিন্তু ভাই কয় কেজি নিলেন?
সতেরো কেজি সাতশো।
সতেরো কেজি সাতশো, সতেরো কেজি সাতশো নিল ভাই। এই মাছটা কিন্তু দোহারে চলে যাবে, আমাদের দোহারের মানুষ। আর এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ করে।
এটা হলো সাতশো।
এটা সাতশো যাইতেছে না?
সেটা বিশ লাখ আছে।
সাতশো বিশ না ভাই? সাতশো বিশ, সাতশো বিশ।
কি মাত্রা?
আর এটা
আটচল্লিশ।
তাই কি?
এক হাজার আশি।
তো আজকে মোটামুটি ছোট ইলিশটা বেশি, ওই সাতশো আটশো করে কেজি যাচ্ছে আর কি। আপনার পাঁচটায় কেজি এরকম। এই যে দেখেন ইলিশের সমারোহ কিন্তু একদম ভরপুর ইলিশ।
ছত্রিশশো ছত্রিশশো ছত্রিশশো
ছয়শো সাতশো টাকা কেজি বিক্রি হচ্ছে ছোটটা, আর বড়গুলা ভাই এটার কেজি কত করে যাইতেছে ভাই?
এটা বাইশশো তেইশশো যাচ্ছে।
বাইশশো দেড়শো। আগের থেকে দাম কমছে ভাই একটু,
আগের মধ্যে আছে, দাম সীমিতই আছে, বাড়েও না কমে না।
সীমিত আগের মতো না?
হ্যাঁ, দাম আগের মতো না, আমদানি কম, তারপরও মাছ এই হিসাবে দাম বাড়ে নাই, হাতের নাগালে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমদানি কম, তাও মাছ আর কি, মাছ হিসেবে দাম মোটামুটি ঠিকই আছে দর্শক। এই তো ছোট ছোট ইলিশ, মানে এই হচ্ছে দামের অবস্থা। আর আমি আপনাদের এই মার্কেটে দেখানোর চেষ্টা করবো যে খুচরা এখানে কত টাকা করে বিক্রি হচ্ছে। এটা কি কার মাছ আপনার? তো ভাই এটা কেজি কত করে দিচ্ছেন?
এটা আপনার বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা কেজি না? কয়টা কেজি হইব ভাই?
চারটা পাঁচটা কেজি।
চারটা পাঁচটা কেজি। আচ্ছা আচ্ছা, বারোশো পঞ্চাশ টাকা করে কেজি চাচ্ছে, চারটা পাঁচটা কেজি হইব। আর এটা ভাই
তিন হাজার।
তিন হাজার। এটা কতখানি সাইজ?
এটা হলো এক কেজির উপরে।
এক কেজির উপরে। তিন হাজার টাকা কেজি চাওয়া হচ্ছে। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এখানেই কিন্তু একটা বিরাট ব্যবধান। আপনারা দেখেন যে ও চারটা পাঁচটা কেজি ওখানে ছয়শো পঞ্চাশ টাকা করে বিক্রি হচ্ছে, আর এখানে কিন্তু বারোশো টাকা করে চা চাওয়া হলো, মানে অর্ধেক অর্ধেক কিন্তু লাভে কিন্তু তিনি চেয়েছে।
এখানে আবার দর্শক ইন্ডিয়া থেকে মাছ চলে আসছে। দেখেন আমাদের থেকে ইন্ডিয়া বা ইলিশ নেয়, আর তারা দেয় এই যে বোয়াল, আইর মাছ, বোয়াল মাছ, এই যে বড় বড় বোয়াল চলে আসছে। এগুলা কেজি কত করে বিক্রি হইতাছে?
এই পাঁচশো।
পাঁচশো না? বোয়াল পাঁচশো করে। এই বড়টাও পাঁচশো। এই যে তো ইন্ডিয়ার মানুষে আমাকে ভিডিওতে কমেন্ট করে কয় কি আমাকে দেশে সস্তা মাছ, বাংলাদেশে দাম বেশি। এটা কি ইন্ডিয়ার চাষের না নদীর?
ইন্ডিয়ান নদী।
ইন্ডিয়ান নদীর। ইন্ডিয়ান নদীতে মাছ ধরা পড়ে বেশি না, কিন্তু বাংলাদেশের মাছের থেকে এটা কি স্বাদ কম?
হ্যাঁ, সাতশো।
স্বাদ কম, অনেক কম। হ্যাঁ
অনেক কম, একদিন বেশ কম।
হ্যাঁ তাই না?
এটা নদী তো,
আর আইর মাছটা কত করে যায়?
এটা তো ইন্ডিয়ান দেখে মনে করেন আবার চার পাঁচশো, এটা তো
চার পাঁচশো যায়। মানে ইন্ডিয়া ইন্ডিয়ার মা জিনিসই সস্তা, ইন্ডিয়ার জিনিসই সস্তা, খাওয়া বেশ কম।
দাম কম, খাওয়া বেশ কম,
বাংলাদেশের মাছ আরে ওই মাছ অনেক স্বাদে বেশ কম, তাই না চাচা? রাত দিন বেশ কম। তো ইন্ডিয়া থেকে যারা ভিডিওগুলো দেখেন, দেখেন আপনাদের মাছ কিন্তু আমাদের বাংলাদেশেও সস্তায় বিক্রি হয়। দেন হ্যাঁ হ্যাঁ, মানে আপনাদের যে দেখেন যে আপনাদের মাছটা আমাদের বাংলাদেশে এসেও কিন্তু সস্তায় বিক্রি হচ্ছে।
পচে না।
কারণ কিসের জন্য? আমাদের বাংলাদেশের মাছের এটা স্বাদ আছে আলাদা, আর ইন্ডিয়ার মাছের কিন্তু ওরকম স্বাদ নেই। তো সেজন্য মূলত এটা কিন্তু বাংলাদেশেও কম দামে বিক্রি হচ্ছে। তো সেজন্য কিন্তু ইন্ডিয়া থেকে অনেকে কমেন্ট করেন যে ভাই আমাদের দেশে তো মাছের দাম কম, আপনাদের দেশে এত বেশি কেন? আমাদের এখানে আপনারা যারা ভিডিওগুলো দেখেন, এটা হচ্ছে পদ্মা নদীর যে মাছের নিলামগুলো আপনারা যখন দেখেন, এটা হচ্ছে পদ্মা, মানে এটা ব্র্যান্ড, মানে সারা পৃথিবীতে এই পদ্মা নদীর মাছের খুব ব্যাপক চাহিদা। দেখেন আপনাদের ইন্ডিয়ায় কিন্তু প্রচুর ইলিশ মাছ ওঠে, তবু কেন আপনারা আমাদের এই ইলিশ মাছ খোঁজেন কেন? আমাদের এখানে পদ্মার এটা মিঠা পানির ইলিশ, আপনাদের হচ্ছে লবণাক্ত পানির ইলিশ, এটাই হচ্ছে পার্থক্য। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো দর্শক এই যে দেখেন ইলিশগুলা কিন্তু ব্যাপারীরা কিনে রেখেছে এখানে। ভালো আছেন চাচা? আজকে একটা ইলিশ ধরেন দেখি তো, এটা এটা সাইজ কেমন?
এটা এক কেজি একশো গ্রাম,
এক কেজি একশো। এটা এটা প্রাইস কেমন আজকে বাজারে?
এটা সাতাশশো টাকা কেজি,
সাতাশশো, সাতাশশো টাকা কেজি। আচ্ছা সাতাশশো করে না? আর এটা
একই দাম।
একই না?
হ্যাঁ, ওটা হলো পঁচিশশো।
আর এটা পঁচিশশো। আমাদের এই পদ্মার না ইলিশ এখন?
হ্যাঁ, এই পদ্মার, আর এটা হলো চাঁদপুরের মাছ, এটা হলো চব্বিশশো।
এটা চাঁদপুরেরটার দাম কম, চব্বিশশো না? তো যারা এই যে পদ্মার আর চাঁদপুরের মাছ এটা বোঝে না, তাদের উদ্দেশ্যে কেমন?
আমরা তাদের বইলা দিই যে এটা এই জায়গার মাছ, এটা এই জায়গার মাছ। অনেকে বোঝে, অনেকে বোঝে না।
চাঁদপুর আর পদ্মার মাছের স্বাদ কি একই?
না না, পার্থক্য আছে। চাঁদপুর, হ্যাঁ, অনেক পার্থক্য।
পার্থক্য আছে? পদ্মারটা স্বাদ বেশি নাকি?
সবচেয়ে পদ্মাটা স্বাদ বেশি।
তাই?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। পদ্মার মাছ তো খুবই কম পাওয়া যায়, এই আর তো বেশিরভাগ চাঁদপুরের মাছ,
অনেক কম, অনেক কম। চাঁদপুর আর বরিশালের মাছে বেশি আসে,
পদ্মার মাছ খুবই কম।
অনেক কম।
আচ্ছা ধন্যবাদ কাকা।
তো দর্শক, পদ্মার যে অরিজিনাল যে মাছটা আপনার, এটা খেতে হলে কিন্তু আপনাকে মানে বিভিন্ন যে ঘাটে যে নিলাম ওঠে সেখান থেকে মূলত কিনতে হবে, এখানে আপনি পাবেন না। এই যে দেখেন, তো এই যে দেখেন বড় বড় সাইজের ইলিশ কিন্তু এই যে বাইরের দোকানে সাজিয়ে রাখা হয়েছে। এই দেখেন, ওটা কয় কেজি সাইজ ভাই? যেটা নিলেন আড়াই কেজি, দুই কেজি না? মাছ তো দেখা যায় বিশাল।
ভাই আজকে নারীর সাথে এনে বসে
হ্যাঁ ভাই, Narisha ghat থেকে আজকে এখানে আসছি ইলিশের আপডেট জানানোর জন্য।
ইলিশের বাজার অনেক চড়া ভাই, অনেক চড়া।
ভাই এটা কেজি কত করে আছে? দুই কেজিটা
পঁয়ত্রিশশো টাকা কেজি।
পঁয়ত্রিশশো। দুই কেজি সাইজের ইলিশের দাম আছে পঁয়ত্রিশশো টাকা করে। আর এটাও একই একই দাম, একই দাম। আর এটা কত করে এটা ভাই? এটা মনে হয় এগারোশো বারোশো গ্রাম, তিন হাজার। এটা হয়তো তিন হাজার। এখানে আপনার এই যে কিছু মাছ আছে একদম ফ্রেশ, এই যে ফ্রেশ। আর এখানে কিছু মাছ আছে আপনার এই যে দেখেন চাঁদপুরের, এগুলো মানে আনফ্রেশ। এই দেখেন, তো মোটামুটি এখানে আসলে এই মাছটা আর কি ফ্রেশ দেখা যাচ্ছে, খুব সুন্দর। ভাই এই পাবদা এটা কত করে যাচ্ছে ভাই? তিনশো চল্লিশ। তো তিনশো চল্লিশ। এটা এটা কত করে নিতেছেন ভাই? কত করে পাবদা? দুইশো চল্লিশ, তিনশো চল্লিশ, ওটা তিনশো চল্লিশ। তো এই যে দেখতে পাচ্ছেন শিং মাছ। ভাই এই চিং এই চিংড়িটা কত করে যায় ভাই?
সাতশো, সাতশো।
সাতশো টাকা কেজি। এই যে সাতশো টাকা করে যাচ্ছে এটা। তো মূলত অনেক ব্যাপারীরা কিন্তু এই পাবদাটাকে আপনার পদ্মার ডিসপ্লে করে সাজিয়ে বিক্রি করে। এটা কিন্তু তিনশো চল্লিশ টাকা করে কেজি আপনারা দেখতে পাচ্ছেন এই পাবদা মাছটা, তিনশো চল্লিশ টাকা কেজি। আমি আরেকটু দেখাই আপনাদের চিংড়িটা কত করে যাইতেছে। এই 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 চিংড়ি চিংড়িটা যাইতেছে কত ভাই? চিংড়িটা বারোশো।
চিংড়ি বারোশো।
এই চিংড়ি যাচ্ছে বারোশো টাকা করে, বারোশো টাকা করে যাচ্ছে এটা কেজি দর্শক চিংড়ি।